মানুষ হয়ে মানুষের জন্য সেটা যেন প্রমাণ করে দিল ক্রান্তি ব্লকের এক যুবক। নাম শরীফুল হক। যুবকের বাড়ি ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের মালহাটি মোড়ে। ক্রান্তি ব্লক বিশাল বড় একটি এরিয়া, কিন্তু এই ক্রান্তি ব্লকে নাই কোনো ফায়ার সার্ভিস বা দমকল কেন্দ্র। তাই ক্রান্তি ব্লকের কোনো এলাকায় অগ্নিকাণ্ড ঘটলে দমকলকে খবর দিতে হয় ময়নাগুড়ি, না হয় মালবাজারে। এত দূর থেকে দমকল আসতে আসতে অনেক দেরি হয়ে যায়, ততক্ষণে পুড়ে যায় হয় বাড়ি না হয় দোকানঘর। এভাবেই ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে সাধারণ মানুষ। তাই এই সব সাধারণ মানুষের কথা ভেবে শরীফুল হক উদ্যোগ নেয়, কোথায় আছে ইচ্ছে থাকলে উপায় হয়, আর সেটা যেন প্রমাণ করে দেখালো এই মালহাটি মোড়ের যুবক শরীফুল হক। নিজের একটি মোটরসাইকেলে করে আগুন নেভানোর যন্ত্র নিয়ে ঘোরে। কোথাও আগুন লাগলে এই শরীফুল হকের সঙ্গে যোগাযোগ করলে তিনি সেখানে তৎক্ষণাৎ ছুটে যান এবং নিজের জীবনকে বাজি রেখে সে আগুন নেভানোর জন্য ঝাঁপিয়ে পড়ে। তবে তিনি মানুষের কাছ থেকে কোনো পয়সা নেন না, শুধু সাধারণ মানুষের যাতে ক্ষয়ক্ষতি হয় না সে কথা ভেবেই তিনি বিনামূল্যে পরিষেবা দিচ্ছেন। শরীফুল হক পেশায় একজন লটারি বিক্রেতা। পরিবারের মানুষ রয়েছে পাঁচজন, এই শরীফুল হকই পরিবারের খুঁটি। তবুও তিনি এই লটারির দোকানের পাশাপাশি এত বড় একটা উদ্যোগ নেয়, সেটা যেন মানুষকে একটা উপহার দেয়। তিনি মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন। শরীফুল হক জানান, কোথাও যদি অগ্নিকাণ্ড হয়ে থাকে এই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারেন। আসুন বিস্তারিত দেখে নিই Mh news india চ্যানেলে। আচ্ছা, আমরা শুনলাম আপনি নাকি ক্রান্তি ব্লকে মানে অগ্নিকাণ্ডে যেখানে হয় সেখানে আপনি বিনামূল্যে পরিষেবা দেন এই বাইক দিয়ে, তো সেটা সম্বন্ধে একটু বলুন তো আমাদের।
আমাদের এখানে ফায়ার মালবাজার আর ময়নাগুড়ি চল্লিশ কিলো দূরত্ব পড়ে, তার জন্য এই কাজটা। এখানে ফায়ার আসতে অনেক দেরি হয়ে যায়, তা লোকের পুরা ক্ষয়ক্ষতি হয়ে যায়, তার জন্য আমি এই কাজটা বেছে নিলাম।
আপনি যে এই কাজটা করেন, তো আপনি কি এখানে কোনো আহ, মানে কোনো পয়সা করে নেন?
না না, এটা বিনামূল্যে আমি পরিষেবা দিই, বিনামূল্যে পরিষেবা দিই।
বিনামূল্যে পরিষেবা দেন। আচ্ছা, আপনি যে এই কাজটা করছেন, আপনার এই ধারণাটা কি করে আসলো?
এই কাজটা আমি দেখো, ময়নাগুড়ি আর মালবাজার থেকে ফায়ার আমাদের আসতে অনেক লেট হয়ে যায়। এদিকে লোকের বাড়ি যে কোনো জায়গায় আগুন লাগুক, গাড়ি ওখানে ফোন করি, মাল মালবাজারে ফোন করি, আসতে ওদের চল্লিশ কিলোমিটার দূরে পড়তেছে। তার জন্য আমি এই উদ্যোগটা নিলাম, যদি লোকের কোনো ক্ষয়ক্ষতি না হয় তার জন্য এই উদ্যোগটা নিলাম আমি।
আপনি কি শুধু এই কাজটা করেন না পেশা আরো অন্য কিছু কাজ করেন?
না, আমি লটারি ব্যবসা করি, লটারি ব্যবসা করি।
লটারি ব্যবসা করেন। লটারি ব্যবসা করেন, আর আপনি মানে কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলে আপনি সেখানে ছুটে চলেন।
হ্যাঁ, আমাকে যদি কোনো জায়গায় আগুন লাগে তাহলে আমাকে ফোন করে। এখন তো সব জায়গায় ওদলাবাড়ি হোক, এদিক ক্রান্তি, যে জায়গায় আমাকে ফোন করুক আমি তুরন্ত ওখানে চলে যাই। যেমন ওদলাবাড়িতে ফোন আগুন লাগছিলো, ওইখানে আমাকে ফোন করছে, আমি ওখানে তুরন্ত পৌঁছে গেছি।
এখানে গোলাবাড়িতে আগুন লাগছিলো, তারপরে চেলেপাড়ে আগুন লাগছিলো, এখানে দিগলটারিতে আগুন লাগছিলো, তারপরে এই যে কেনেল বস্তিতে আগুন লাগছিলো। এখানে আমাকে যে যেই কোনো টাইমে যে কোনো টাইমে আমাকে ফোন করুক, আমি ওখানে তুরন্ত পৌঁছে যাই।
আপনার কন্ট্যাক্ট নম্বর?
আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে nine five four seven double eight nine one zero eight.
আপনার পরিবারে কে কে আছেন?
আমার পরিবারে ছেলে আছে একটা, মেয়ে আছে একটা, আর আমার মা আছে, বাবা নাই, বাবা মারা গেছে, আমার বউ আছে।
মানে পেশায় একজন মানে লটারি বিক্রেতা।
লটারি বেচে আমি চলি।
আচ্ছা, তো আপনি তো এটা একটা সুন্দর কাজ করতেছেন, এই সমাজ সমাজসেবা এই যে একটা সুন্দর কাজ, এই কাজটা আপনার মানে খুবই মানে প্রশংসনীয় কাজ। তো আপনার নাম?
আমার নাম হলো শরীফুল হক, মাল্লাহাটি মোড়ের বাসিন্দা।
এটা ব্লক কোন ব্লক?
এটা ক্রান্তি ব্লকে পড়ে।
আচ্ছা, ধন্যবাদ।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের Mh news india চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, Mh news india চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।